এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে চাঁদপুরে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে আয়োজন করা হচ্ছে মাসব্যাপী তারুণ্য উৎসব মেলা প্রদর্শনী। আজ চাঁদপুর আউটার স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে এই মেলার শুভ উদ্বোধন করা হয়। বরাবরের চেয়ে এবারের মেলার সাজসজ্জায় কিছুটা ভিন্নতা আনা হয়েছে। ইতিমধ্যে মেলার মাঠে সকল দোকানিরা তাদের দোকানের পসরা সাজাতে ব্যস্ত হয়ে পড়েছে। দোকানগুলো বেশ বড় এবং পরিপাটি ও সুসজ্জিত করা হয়েছে। মেলায় আগত দর্শনার্থীদের জন্য প্রচুর পরিমাণে জায়গা রাখা হয়েছে, যাতে তারা স্বাচ্ছন্দ্যে তাদের পছন্দের পণ্যটি কিনতে পারেন এবং মেলা উপভোগ করতে পারেন। কেবলমাত্র বাহারি খাদ্য কিংবা তৈরি পণ্যের দোকানই নয়, মেলায় রয়েছে শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন অত্যাধুনিক রাইড, যেখানে শিশুরা অনায়াসে তাদের আনন্দ উপভোগ করার অনেক বেশি সুযোগ পাবে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের মেলায় প্রায় 130টির মতো বিভিন্ন প্রকারের দোকান থাকবে। এছাড়াও মেলার সার্বিক নিরাপত্তা থাকবে আইন শৃঙ্খলার বাহিনীর পাশাপাশি সাদা পোশাকের গোয়েন্দা পুলিশও। তো বন্ধুরা, চাঁদপুর তারুণ্যের মেলায় আপনাদের দাওয়াত রইল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।